ভাবুন তো, আগামীকাল সকালে ঘুম থেকে উঠে দেখলেন আপনার ফোনের নেটওয়ার্ক নেই, ওয়াইফাই কাজ করছে না। আপনি ভাবলেন সাময়িক সমস্যা। টাকা তুলতে এটিএম বুথে গেলেন, দেখলেন এটিএমও অচল। টিভিতে খবর দেখতে চাইলেন, কিন্তু কোনো চ্যানেল আসছে না। গুগল ম্যাপ কাজ করছে না, বিমানগুলো পথ হারিয়ে খেলছে, আর সীমান্তের রাডারগুলো হঠাৎ অন্ধ হয়ে গেছে। না, এটা কোনো সায়েন্স ফিকশন মুভি নয়। এটা সেই পরিস্থিতি যা ঘটতে পারে যদি মহাকাশে একটি মাত্র স্যাটেলাইট ধ্বংস করা হয়। আমরা ভাবি যুদ্ধ হয় মাটিতে বা আকাশে, কিন্তু তৃতীয় বিশ্বযুদ্ধ মাটি বা আকাশে হবে না। সেটা শুরু হবে আমাদের মাথার হাজার কিলোমিটার ওপরে মহাকাশের গভীর অন্ধকারে, আর সেই যুদ্ধের নাম SpaceWarfare. আজকের দুনিয়ায় অক্সিজেন ছাড়া মানুষ যেমন বাঁচবে না, তেমনি স্যাটেলাইট ছাড়াও আধুনিক সভ্যতা অচল। কিন্তু চীন আর আমেরিকা মহাকাশে এমন সব অস্ত্র মোতায়েন করছে যা এক নিমেষে একটি দেশকে ডিজিটাল প্রস্তর যুগে পাঠিয়ে দিতে পারে। কিন্তু ভারত কি বসে আছে? একদমই না। আজকের ভিডিওতে আমরা জানব ভারতের সেই সব গোপন মহাকাশ অস্ত্রের কথা, যেমন মিশন শক্তি এবং কালী, যা শত্রুর মেরুদণ্ড ভেঙে দিতে পারে। চলুন মহাকাশের এই নীরব যুদ্ধে প্রবেশ করা যাক। দু হাজার উনিশ সালের সাতাইশে মার্চ দুপুরবেলা বিশ্ববাসী চমকে ওঠে ভারতের একটি ঘোষণায়। ভারত সফলভাবে মহাকাশে নিজেরই একটি লাইভ স্যাটেলাইটকে মিসাইল দিয়ে ধ্বংস করেছে। এই অপারেশনটির নাম ছিল মিশন শক্তি। বিষয়টি কতটা কঠিন একটু বুঝিয়ে বলি। মহাকাশে একটি স্যাটেলাইট সেকেন্ডে প্রায় আট কিলোমিটার গতিতে চলে, অর্থাৎ বন্দুকের গুলির চেয়েও দশ গুণ জোরে। পৃথিবী থেকে মিসাইল ছুড়ে সেই চলন্ত স্যাটেলাইটকে আঘাত করা আর হাজার কিলোমিটার দূর থেকে একটি মশাকে গুলি করে মারা একই কথা। একে বলা হয় হিট টু কিল প্রযুক্তি। এই পরীক্ষার মাধ্যমে ভারত আমেরিকা, রাশিয়া এবং চীনের পর বিশ্বের চতুর্থ দেশ হিসেবে ASAT বা অ্যান্টি স্যাটেলাইট ক্লাবে যুক্ত হয়। এর মানে হল, যুদ্ধের সময় ভারত চাইলে শত্রুর গোয়েন্দা স্যাটেলাইট অন্ধ করে দিতে পারে, যাতে তারা ভারতীয় সেনার মুভমেন্ট দেখতে না পায়। আপনার মনে প্রশ্ন আসতে পারে, মহাকাশে আবর্জনা বাড়িয়ে লাভ কি? কেন ভারত এই অস্ত্র বানালো? এর উত্তর আমাদের প্রতিবেশী চীন। চীন মহাকাশ যুদ্ধে অনেক দূর এগিয়ে গেছে। তাদের কাছে আছে সিজিয়ান সিরিজের স্যাটেলাইট। এগুলো দেখতে সাধারণ স্যাটেলাইটের মতো, কিন্তু এদের আছে বিশাল রোবোটিক হাত। যুদ্ধের সময় এই স্যাটেলাইটগুলো গিয়ে শত্রু স্যাটেলাইটকে খপ করে ধরে ফেলতে পারে অথবা কক্ষপথ থেকে ধাক্কা দিয়ে ফেলে দিতে পারে। একে বলা হয় কিডন্যাপিং ইন স্পেস। শুধু তাই নয়, চীন মাটি থেকে লেজার বিম ছুড়ে আমেরিকার স্যাটেলাইট সেন্সার নষ্ট করার প্র্যাকটিসও করেছে।
এখন ভাবুন, ভারতের সামরিক যোগাযোগের সত্তর শতাংশ নির্ভর করে জিস্যাট সিরিজের ওপর। চীন যদি যুদ্ধের শুরুতে এগুলো অকেজো করে দেয়, তাহলে ভারতের ড্রোন, মিসাইল এবং যুদ্ধবিমান সবই অন্ধ হয়ে যাবে। ঠিক এই হুমকি মোকাবিলার জন্যই ভারতের দরকার ছিল নিজস্ব SpaceDefense agency বা DSA.
As part of Mission Shakti, the Kali machine schematic details a defense system unlike any other previously conceived.
Missile দিয়ে স্যাটেলাইট ধ্বংস করাকে বলা হয় হার্ড কিল। কিন্তু ভারতের হাতে এমন এক প্রযুক্তির গুজব শোনা যায় যা আরও ভয়ঙ্কর।
As part of Mission Shakti, the Kali machine schematic details a defense system unlike any other previously conceived.
এর নাম কালি বা kilo ampere linear injector. বলে রাখি, আমরা ইতিমধ্যে কালি নিয়ে একটি ডিটেল ভিডিও তৈরি করেছি, চাইলে আপনারা সেটা দেখে আসতে পারেন। যদিও DRDO বলে এটি শিল্পক্ষেত্রে ব্যবহারের জন্য তৈরি, কিন্তু সামরিক বিশেষজ্ঞরা মনে করেন এটি ভারতের গোপন ডিরেক্টেড এনার্জি ওয়েপন। কালি কোনো বারুদ বা মিসাইল ছোড়ে না, এটি শক্তিশালী ইলেকট্রন বিম বা মাইক্রোওয়েভ তরঙ্গ ছোড়ে। ধরুন শত্রুর একটি মিসাইল বা বিমান ভারতের দিকে আসছে, কালি থেকে নির্গত উচ্চ শক্তির ইলেকট্রন বিম সেই মিসাইল বা বিমানের ইলেকট্রনিক সার্কিট নিমেষেই ভাজা ভাজা করে দেবে। বাইরে থেকে কোনো আঁচড় নাড়বে না, কিন্তু ভেতরে সব চিপ জ্বলে গিয়ে সেটি পাথরের মতো মাটিতে আছড়ে পড়বে।
As part of Mission Shakti, the Kali machine schematic details a defense system unlike any
মহাকাশেও শত্রু স্যাটেলাইটকে ধ্বংস না করে তার সেন্সার জ্বালিয়ে দিতে এই প্রযুক্তি ব্যবহার করা হতে পারে। একে বলা হয় সফট কিল। এতক্ষণ তো যুদ্ধের কথা বললাম, কিন্তু মহাকাশ যুদ্ধ হলে আপনার আমার পকেটে কি প্রভাব পড়বে? আধুনিক অর্থনীতি দাঁড়িয়ে আছে জিপিএস বা গ্লোবাল পজিশনিং সিস্টেমের সময়ের ওপর। ব্যাংকিং লেনদেন, শেয়ার বাজার, এমনকি বিদ্যুতের গ্রিডও সব স্যাটেলাইট টাইমিং দিয়ে সিঙ্ক করা থাকে। যদি যুদ্ধের কারণে জিপিএস স্যাটেলাইট ধ্বংস হয়, তাহলে আপনার ক্রেডিট কার্ড বা অনলাইন পেমেন্ট কাজ করবে না, আন্তর্জাতিক সুইফট সিস্টেম বন্ধ হয়ে যাবে, মাঝ সমুদ্রে জাহাজ পথ হারাবে, আমদানি রপ্তানি বন্ধ হয়ে যাবে, billion ডলারের ক্ষতি হবে একদিনে।
As part of Mission Shakti, the Kali machine schematic details a defense system unlike any other previously conceived.
এই বিপদ বুঝেই ভারত তৈরি করেছে নিজস্ব ন্যাভিগেশন সিস্টেম navic, যাতে আমেরিকা বা চীন জিপিএস বন্ধ করে দিলেও ভারতের অর্থনীতি এবং সামরিক বাহিনী সচল থাকে। কার্গিল যুদ্ধের সময় জিপিএস না পাওয়ার শিক্ষা থেকেই ভারত আজ এই জায়গায় পৌঁছেছে। মহাকাশ এখন আর শান্তির জায়গা নয়, এটি এখন যুদ্ধের নতুন ময়দান। ভারত সম্প্রতি ইন স্পেস এক্স নামে মহাকাশ যুদ্ধের মহড়াও চালিয়েছে। এর মানে ভারতীয় সেনাবাহিনী এখন জল, স্থল এবং আকাশ ছাড়াও মহাকাশে লড়াই করতে প্রস্তুত। ভবিষ্যতে হয়তো মানুষ মরবে না, কিন্তু একটি দেশের পুরো সিস্টেম হ্যাক বা ধ্বংস করে দেওয়া হবে। আর সেই যুদ্ধে টিকে থাকতে হলে ভারতের নিজস্ব স্যাটেলাইট কনস্টেলেশন এবং রিইউজেবল রকেট প্রযুক্তি অত্যন্ত জরুরি। বন্ধুরা, মহাকাশ প্রযুক্তি এখন আর বিলাসিতা নয়, এটি অস্তিত্ব রক্ষার লড়াই। আপনার কি মনে হয়, চীনকে টেক্কা দিতে ভারতকে আর বেশি করে কালির মতো গোপন অস্ত্র তৈরিতে জোর দেওয়া উচিত, নাকি মহাকাশকে অস্ত্রমুক্ত রাখা উচিত? আপনার মতামত নিচে কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন। ডিফেন্স ও টেকনোলজির এমন সব গভীর বিশ্লেষণ দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।